পশ্চিমবাংলাতে ধর্ম এবং রাজনীতি দুটো পুরো মিলেমিশে একাকার হয়ে গেছে। একসময় যে কালচারটা ছিল ভারতবর্ষের অন্য রাজ্য, সে হতে পারে ইউপি বা অন্য অন্য জায়গায়, যেখানে RSS এবং BJP মিলে হিন্দু ধর্ম নিয়ে রাজনীতি করত, অ্যাজ it is same কিন্তু পশ্চিমবাংলাতে শুরু হয়ে গেছে। একদিকে বাবরি মসজিদ তৈরি করা নিয়ে হুমায়ুন কবির সাহেব শুরু করেছেন, পরবর্তীতে আমরা দেখতে পেলাম ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটা দুটো নয় 5 লক্ষ হিন্দু সনাতনীদের একত্রিত করে সেখানে গীতা পাঠের আয়োজন করেছে। পাল্টা আবার হুমায়ুন কবির সাহেব বলছে আমি 1 লক্ষ মানুষকে দিয়ে কোরআন তেলাওয়াত করাবো। আসলে কিভাবে রাজনীতিটা আস্তে আস্তে ধর্মর বিদ্বেষীভাবে একটা জায়গাতে নিয়ে আসা হচ্ছে দেখুন। যে রাজনীতি ছিল শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, মানুষদের ন্যায্য পাওনা বুঝে দেওয়ার একটা জায়গা, আজকে সেই জায়গা থেকে একের পর এক ধর্মীয় কিছু সংখ্যক মানুষরা ধর্মীয় মেরুকরণ করে হিন্দু আর মুসলমান করতে চাইছে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকবে যে হিন্দু আর মুসলমান যদি করে তাহলে পশ্চিমবাংলায় BJP-র লাভ, তৃণমূলের লাভ, বামফ্রন্ট, সিপিএম, এটিএম, কেটিএম কোন রাজনৈতিক দলের লাভ? সেই সাথে মুসলিমদের জন্য আগামী দিন কেমন দিন হতে চাচ্ছে দেখুন। পশ্চিমবাংলাতে যদি আমরা একবার অ্যানালিসিস করি দেখতে পাবো 2011 থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে এবং বর্তমান সময়ে বিরোধী দল হিসেবে রয়েছে BJP। এই দুটো রাজনৈতিক দলের 2021 বিধানসভা নির্বাচন এবং 2024 লোকসভা নির্বাচনে মাত্র 8 থেকে 10% ভোটের একটা ব্যবধানে তারা হেরে রয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা প্লাস পয়েন্ট ছিল 2021 2024-এ 100টা মুসলিমদের ভেতর থেকে 91 জন মুসলমান তৃণমূলকে ভোট দিয়েছিল। তাহলে সংখ্যালঘু ভোট ব্যাংক পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেসের। কিন্তু বর্তমান সময় সেই তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক যে সংখ্যালঘু সেটা কিন্তু অনেকটাই ধসে পড়ছে। কারণ উত্তরবঙ্গের মতো জায়গায় সেখানে আসাদুদ্দিন ওয়াইসির মিম এসে প্রার্থী দিচ্ছে, কিছু সংখ্যক মানুষ আসাদুদ্দিন ওয়াইসির গরম গরম বক্তব্য, পার্লামেন্টে মুসলিমদের হয়ে বিভিন্ন রকম বক্তব্য দেয়া, সেই জিনিসগুলোকে ভালোবাসার জন্য কিছু সংখ্যক মানুষ কিন্তু মিমের দিকে ঝুঁকে পড়েছে। নতুন করে হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদের শিলান্যাস তৈরি করেছে মালদা এবং মুর্শিদাবাদ অধ্যুষিত এলাকাতে তিনি এবারে যেভাবে রাজনীতি করার চেষ্টা করছে, সেখানকার কিছু সংখ্যক মুসলমান তৃণমূল কংগ্রেসের বিকল্প হুমায়ুন কবিরের দিকে ভোটটা কিছু সংখ্যক দেবে।
দক্ষিণ 24 পরগনা বা দক্ষিণবঙ্গের যে এলাকাগুলো রয়েছে, যেখানে একসময় তৃণমূল কংগ্রেস বিপুলভাবে ভোটে জয়লাভ করেছে, সেই দক্ষিণবঙ্গে আইএসএফ, নওশাদ সিদ্দিক, আব্বাস সিদ্দিকরা তারা এবারে ভীষণভাবে ভোট কাটাকাটি করবে। তাহলে লাভবান কারা হবে? আপনারা দিন শেষে বলবেন না বাবরি মসজিদ হয়েছে সেটা তো মুসলিমদের ভালো। আপনি বলবেন না পশ্চিমবাংলার মুসলিমরা জেগেছে সেটা তো ভালো। আপনি বলবেন না হিন্দুরা এই পশ্চিমবাংলাতে দিনের পর দিন ঘুমিয়েছিল, তারা গীতা পাঠের মাধ্যমে আজ ব্রিগেডের মতো জনসভা থেকে তারাও জেগেছে। কিন্তু একবার কি অ্যানালিসিস করেছেন যে এই জিনিসগুলোর পর কাদের লাভ আর কাদের লস? আমি মুসলিমদের একটা পরিসংখ্যান বলি, দেখুন। মুসলিমদের ভেতর থেকে বামফ্রন্ট, আইএসএফ বা অন্য রাজনৈতিক দল বিগত দিন জোট করেছে, কিন্তু এবার তাদের জোট পানির তলায়। এবারে হয়তো জোট হতে পারে হুমায়ুন কবির, মিম বা আইএসএফ এর ভিতরে। আর জোট না হলেও তিনজন তিন জায়গা থেকে যদি প্রার্থী দেয়, সংখ্যালঘু মুসলমানরা যদি ধর্মের ভাবাবেগে আঘাতের জন্য এদেরকে কিছু সংখ্যক ভোট দিয়ে দেয়, তৃণমূল কংগ্রেসের মাত্র 4% ভোট কাটাকাটি করতে পারে বা 8% ভোট তৃণমূলের থেকে যদি নিয়ে নিতে পারে, তাহলে কিন্তু এখানে BJP পরিষ্কারভাবে ক্ষমতায় চলে আসবে। আর BJP ক্ষমতায় আসলে কি করবে? BJP যদি ক্ষমতায় আসে, তারা উত্তরপ্রদেশের মতো জায়গায় যেভাবে মসজিদগুলোকে আজান বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন রাস্তার ধারে নামাজ পড়তে বাধা দিচ্ছে, যোগী আদিত্যনাথ সেখানে হালাল জবেহ করা সেই জিনিসটা বন্ধ করে দিয়েছে। উত্তরপ্রদেশের সাম্বালে আমরা দেখেছি মসজিদটাকে তারা বেদখল করার চক্রান্ত করছে, জ্ঞানবাপী মসজিদ সেটাও তারা নিয়ে নেওয়ার চক্রান্ত করছে। এমনকি বাবরি মসজিদটা পুরোপুরিভাবে ভেঙে সেখানে রাম মন্দির তৈরি করে দিয়েছে। এরকম যদি দেখা যায়, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধানি সে সেখানে মাদ্রাসা বোর্ডটা তুলে দিয়েছে, এক দেশ এক আইন সেই নিয়ম চালু করেছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা BJP-র একজন মুখ্যমন্ত্রী, সে সেখানে মাদ্রাসা বোর্ডটা তুলে দিয়েছে, মুসলমানদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখেছে, বিভিন্ন মসজিদ এবং মাদ্রাসার উপরে প্রতিদিন প্রতিনিয়ত বুলডোজার চালাচ্ছে। এরপরেও মুসলিমদের উপরে বিভিন্ন রকম আইন কানুন তো রয়েছে দিনের পর দিন। সবথেকে বড় ভয়ঙ্কর হচ্ছে জয় সিয়ারাম, এই একটা ধ্বনি যেটা হিন্দুদের একটা ভীষণ বড় নাম, কিন্তু সেই জয় শ্রীরামের ধ্বনি দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত মব লিঞ্চিং করে মানুষদেরকে মারা হচ্ছে। পশ্চিমবাংলায় যদি সত্যি সত্যি এখানে ভোট কাটাকাটির ব্যবধানে তৃণমূল কংগ্রেস হেরে যাক বা কিছু সংখ্যক সিট যদি কমে যায়, তাহলে কিন্তু ওখানে পরিষ্কারভাবে ক্ষমতায় চলে আসবে BJP। আর BJP তারা দিনের পর দিন তো এটাই চাইছে।
দেখুন পশ্চিমবাংলায় একটা কিভাবে ধর্মীয় রাজনীতি বা ধর্মীয় মেরুকরণ চলছে দেখুন। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান এই সমস্ত জিনিসের আর কোনো ভ্যালুয়েশন নেই। শিক্ষার দিনের একটু দেখুন, পশ্চিমবাংলাতে প্রায় 17,000 স্কুল বন্ধ, 6,000-এর মতো স্কুল মাত্র একজন টিচার, সেগুলো খুব তাড়াতাড়ি তালা পড়ে যাবে। স্বাস্থ্য পরিষেবাটা এত বেহাল দশা, যদি দেখেন উত্তরের জলপাইগুড়ি, শিলিগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বালুরঘাট, সেই সাথে মুর্শিদাবাদ, মালদার মানুষরা কলকাতা আসে চিকিৎসা করাতে। কর্মসংস্থান যদি দেখেন পশ্চিমবাংলা বর্তমান সময়ে প্রায় 6,000-এর মতো শিল্প তারা এ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেছে। এখানকার ছেলে এবং মেয়েরা কাজ না পাওয়ার জন্য ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকে কাজে যাচ্ছে। তাহলে দেখুন ধর্ম কিভাবে গ্রাস করেছে, যার জেরে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান এই সমস্ত জিনিস থেকে মুখ ফিরিয়ে নিয়ে কেবলমাত্র ধর্মের রুটি সেঁকতে চাইছে প্রতিটা রাজনৈতিক দল। BJP যেভাবে রাম মন্দির তৈরি করে দেবে, আর রাম মন্দির তৈরি করে দিলে মনে করে পুরো পশ্চিমবাংলায় হিন্দু সনাতনী যে সমস্ত মানুষরা রয়েছে তাদের কাজকর্ম হয়ে যাবে, তারা শিক্ষিত হয়ে যাবে, তারা চাকরি পেয়ে যাবে। হিন্দু রাষ্ট্র যদি তৈরি হয় তাহলে ভারত উদ্ধার হয়ে যাবে। মুসলমানদের ভেতরেও সেম ক্যাটাগরি একটা জিনিস রয়েছে। বাবরি মসজিদ যদি হয়, বড় বড় মাদ্রাসাগুলো না করে বড় বড় জায়গায় যদি মসজিদ তৈরি করা যায়, তাহলে হ্যাঁ, কোনো জায়গায় যদি 1 লক্ষ মানুষ নিয়ে কোরআন পাঠ করানো যায়, হিন্দুদের পাল্টা সভা সমাবেশ করা যায়, গরম গরম বক্তব্য দেওয়া যায়, দিন শেষে হুমায়ুন কবির সাহেবের মতো প্রকাশ্যে 2019-এ BJP থেকে ভোটে দাঁড়িয়ে 2021 এবং 2024-এর মাঝামাঝিতে মুর্শিদাবাদের মতো জায়গায় যদি বলা যায় যে এখানে মাত্র 30% হিন্দুরা রয়েছে, আমরা 70% মুসলিম, এই 30% হিন্দুদেরকে কেটে আমরা ভাগীরথী নদীতে ভাসিয়ে দিতে পারি, এটাও যদি কেউ বলে সেটাও রাজনৈতিক ভীষণ বড় একটা হাতিয়ার। কিন্তু হুমায়ুন কবির সাহেবের মতো এই সমস্ত মানুষরা কি জানে না যে মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত বলে আপনারা না 70-75% মুসলিমরা রয়েছেন, কিন্তু পশ্চিমবাংলার এমনও কিছু জায়গা রয়েছে যেখানে মাত্র 2 থেকে 3% মুসলিম বসবাস করে, তাদের কি হবে? ভারতবর্ষে মাত্র 14% মুসলমান বাস করে, উল্টো দিকে 84% হিন্দু, তারা যদি একত্রিত হয় কি হবে? আসলে ধর্মীয় মেরুকরণ বা ধর্মীয় গোঁড়ামি এই জিনিসটা কিন্তু দিনের পর দিন বৃদ্ধি পাওয়ার ফলে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে যে জিনিসগুলো বেসিক চাহিদা মানুষদের, দ্রব্যমূল্য কম করা, ভালো চাকরি, শিক্ষা, কর্মসংস্থান, সমস্ত কিছু থেকে মুখ ফিরিয়ে নিয়ে কেবলমাত্র ধর্মের রাজনীতির জায়গা চলে এসেছে। সে সাথে আর একটা জিনিস দেখুন, ধর্মীয় রাজনীতি শুধু নয়, নিজেদের গদিটাকে টিকিয়ে রাখার জন্য বা নিজেদের গদি দখল করার জন্য যারা চিরশত্রু তাদেরকেও কখনো কখনো আপন করে নিতে হয়, যেটা আজকের আমরা ব্রিগেডের জনসভাতে দেখলাম। একটু ভিডিওটা দেখুন, আপনারা দেখলেন বালেশ্বর ধাম তিনি প্রকাশ্যে বলছেন যে এখানে কোনো জাত পাত কোনো কিছু ভেদাভেদ নয়, হিন্দু হিন্দু আমরা ভাই ভাই।
কিন্তু হিন্দুদের ভেতরে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বিভিন্ন দল মতে ভাগ করা রয়েছে। তাদের হাতের পানি পর্যন্ত খায় না এই ব্রাহ্মণরা, তাদের বাড়িতে যায় না, তাদের সঙ্গে ছেলে মেয়েদের বিয়েও দেয় না। কিন্তু ভোট কি বালাই দেখুন, ভোটের সময় আসলে নরেন্দ্র মোদী, অমিত শাহরা এই দলিতদের বাড়িতে যায়, পাত পেড়ে ভাত খায়। কারণ যেভাবে হোক সবাইকে একত্রিত করতে হবে। ভারতবর্ষে যতদিন মুসলমান রয়েছে ততদিন আপনি হিন্দু, ছোট জাত বলে কিছুই নেই। কিন্তু যেদিন এই দেশে মুসলমান থাকবে না সেদিন কিন্তু আপনি হয়ে যাবেন দলিত, আপনি হয়ে যাবেন নমশূদ্র, আপনি হতে পারবেন মতুয়া। আপনাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখবে। আজও পর্যন্ত এই ভারতবর্ষে এমন কিছু গ্রাম রয়েছে যেখানে ব্রাহ্মণরা বসবাস করে বলে সেই এলাকা থেকে সাইকেল চড়ে যেতে পারে না, ঘোড়ায় চড়ে বিয়ে করতে যেতে পারে না, মন্দিরে যেতে পারে না, তাদের ধর্মগ্রন্থকে ছুঁয়ে দেখতে পারে না এই সমস্ত ছোট জাতের মানুষরা। শুধু আমি হিন্দুদের দোষারোপ করব কেন, আমি মুসলমানদের ভেতরেও দেখি কিছু সংখ্যক রয়েছে পীর পীরজাদা, তারা ধর্মের সুরসুরি দিয়ে মাথায় টুপি মুখে দাড়ি নিয়ে কখনো বলছে যে মাদ্রাসা এডুকেশন সিস্টেম ধ্বংস, কখনো বলছে তৃণমূল কংগ্রেস 2011 থেকে এসে মুসলমানদেরকে পিছিয়ে দিচ্ছে, কখনো বলছে BJP এবং তৃণমূল সেটিং হয়ে মুসলমানদেরকে চক্রান্ত করছে। বিভিন্ন রকম কথা বলে সেই সমস্ত পীরজাদা পীর সাহেব বা আলেমদের ভেতর থেকে কিছু সংখ্যক মানুষ রাজনৈতিক রুটি ছেঁকতে চাইছে। এর শেষ কথায় আজকের বালেশ্বর ধাম, কালকের হুমায়ুন কবির, তারপরের দিন নওশাদ সিদ্দিক, তারপরের দিন আব্বাস সিদ্দিক, বিভিন্ন জন এইভাবে যে ধর্মের একটা ডিভাইডেশন করার চক্রান্ত করছে, এতে লাভবান কী হবে? পশ্চিমবাংলার নিরিখে 2026 বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলা মুসলমান মাত্র 27%। তাহলে সব মুসলমান যদি একত্রিত ভোট দেয় মাত্র 27% ভোট পাবে। কিন্তু উল্টো সাইডে সমস্ত জায়গায় যদি হিন্দুরা একত্রিতভাবে ভোট দেয় তারা কিন্তু প্রায় 70-এর অধিক শতাংশ তারা ভোট পেয়ে যাবে। তাহলে কি এখানে লাভবানটা কারা হবে? মুসলিমরা। মুসলিমরা মাত্র 74 থেকে 70টা জায়গায় সংখ্যালঘু, সেই জায়গায় তারা জিতে যাবে। কিন্তু উল্টো সাইডে হিন্দুরা 220টারও বেশি আসন রয়েছে যে জায়গাগুলো হিন্দুদের পুরো জিতা জায়গা। তারপরেও 2021 বিধানসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচনে BJP কে প্রত্যাখ্যান করেছে কিছু সংখ্যক হিন্দুরা। কারণ হিন্দুদের ভেতর থেকে এখনো পর্যন্ত তারা যায় না ধর্ম নিয়ে রাজনীতি, তারা চায় শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান। তারা চায় না দাঙ্গা, তারা চায় না ধর্মের বাড়বাড়ন্ত করে কিভাবে রুটি সেঁকতে চায় সেই জায়গাগুলো। হিন্দুদের ভেতর থেকে আমি মানছি যে 55% হিন্দুরা BJP কে সাপোর্ট করে বা ভোট দিয়েছে বিগত দিনে, কিন্তু এখনো পর্যন্ত 45%-এর উপরে পশ্চিমবাংলার মতো মাটিতে হিন্দুরা রয়েছে যারা BJP কে চায় না। টোটাল ভারতবর্ষের নিরিখ যদি আপনি দেখেন সেখানেও অ্যাজ it is same, মাত্র 63%-এর মতো হিন্দুরা BJP কে ভোট দিয়েছে। উল্টো সাইডে প্রায় 46 থেকে 47% হিন্দুরা আজও পর্যন্ত BJP কে ভোট দেয়নি। তারা চায় না ধর্মের রাজনীতি, তারা চায় কিভাবে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান এই জায়গায় আসা যায়। ধর্মের নিরিখে পশ্চিমবাংলা যদি অ্যানালাইসিস করা যায়, দেখা যাবে এখানে মুসলমান জনগোষ্ঠী বাস করে প্রায় 27%, কম করে হলেও ওই 2 কোটি 46-47 লক্ষ। এদের ভোট সমস্ত কিছু যদি একত্রিত করা যায়, যে রাজনৈতিক দলের দিক, তারা যদি ভোট ভাগ না করে এক জায়গায়ও যদি দেয়, মাত্র 74টা জায়গায় তারা সংখ্যালঘু নয়, সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, সেই জন্য মুসলমানরা এই 74টা জায়গায় জিতেবে। কিন্তু উল্টো সাইডে BJP 220টারও বেশি সিট জিতে যাবে। তখন আজকের যারা মনে করছে যে হ্যাঁ ধর্মের রাজনীতি খুব ভালো জিনিস, হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদ তৈরি করেছে, এমনকি 1 লক্ষ মানুষ নিয়ে কোরআন তেলাওয়াত করবে বলেছে, হিন্দুদের ভেতরে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষাল, তারা আজকের ব্রিগেডের মতো জায়গাতে গীতা পাঠ করার জন্য 5 লক্ষ মানুষদেরকে নিয়ে এসেছে। আবার নতুন করে 1 2 3 4 এরকম করে জানুয়ারি মাসে বিশ্ব ইজতেমা হবে, আবার মুসলমানদের একটা বড় জোয়ার দেখা যাবে। আসলে এই ধর্মের রাজনীতি এর ভিতরে যে গেঁড়াকলটা রয়েছে, এই দিনটা অতীতে ছিল না। কিন্তু 2014-য় যখন থেকে BJP ক্ষমতায় এসেছে, তারা কেবলমাত্র হিন্দু ভোটগুলোকে কাছে টানতে চাইছে, কিভাবে একত্রিত হবে দিনের পর দিন সেই জিনিসটা বলছে। এমনকি তারা বিভিন্ন জায়গায় মসজিদ আর মন্দিরের লড়াই লাগিয়ে দিয়েছে, এমনকি নিজেদের BJP RSS এর লোক দিয়ে ঠাকুরগুলোকে ভেঙেছে, ভাঙার পর সেখানে বলছে জেহাদি রোহিঙ্গা মুসলিমরা করেছে। রাতের আড়ালে যখন বলা হয়েছে, দিনে দিনে যখন সেগুলো পুলিশ প্রশাসন এসে তদন্ত করে দেখছে, বেশিরভাগ সংখ্যক BJP এবং RSS এর লোক তারাই ভেঙেছে। কেন ভেঙেছিল? কারণ তারা এই ভেঙে মুসলমানদের উপরে দোষারোপ করবে, হিন্দুদের জাগিয়ে তোলার চেষ্টা করবে এবং একত্রিত করতে চাইছে হিন্দুদের ভোটগুলোকে। লাভবান কি হবে? সত্যি যদি এই জায়গায় আস্তে আস্তে BJP এবং তৃণমূলের ভেতর থেকে নতুন মুসলিমদের রাজনৈতিক দল আসে, উত্তরবঙ্গের মতো জায়গায় মিম, মাঝখানে মুর্শিদাবাদ, মালদা বা বিভিন্ন জায়গায় যদি আসে হুমায়ুন কবির, দক্ষিণবঙ্গের বা কলকাতার বিস্তীর্ণ জায়গায় ISF, এই যে ভোট কাটাকাটি 3 জায়গায় তৃণমূল কংগ্রেস থেকে করবে, করার পরে তৃণমূল কংগ্রেস হয়তো পর্যদুস্ত হলো, BJP লাভবান হলো, তারপর কি হবে? মুসলমানদের সুদিন ফিরে আসবে? মুসলমানরা যদি আজকের মাদ্রাসা এডুকেশন সিস্টেমে বঞ্চিত থাকে, শিক্ষা থেকে বঞ্চিত থাকে, কর্মসংস্থান থেকে বঞ্চিত থাকে, সেই জায়গায় কি তাদের ডেভেলপমেন্ট করে দেবে BJP RSS? BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য প্রকাশ্যে রাজ্যসভার ভেতরে বলেছে, বাবরি মসজিদ যে শিলান্যাস করেছে, আমরা বাবরি মসজিদটাকে পুরোপুরি সাকসেস হতে দেব না। আমরা যদি কখনো ক্ষমতায় আসি, বাবরি মসজিদ ভেঙে আবার রাম মন্দির তৈরি করে দেবো মুর্শিদাবাদের বেলডাঙ্গাতেও। এমনকি তিনি এও বলেছেন, আদিনা মসজিদ মালদার মতো জায়গায় যে জায়গায় রয়েছে, সে আদিনা মসজিদটাকে আমরা আদিনাথ টেম্পল গণেশ মন্দির করে দেবো।
এমনকি মুর্শিদাবাদের কাটরা মসজিদ নবাব সিরাজউদ্দৌলাতের আমলে ভীষণ বড় একটা ফেমাস মসজিদ, সেই ফেমাস মসজিদটাকে তারা ভেঙে সেখানে নতুন করে মন্দির তৈরি করে দেবে। আর বিজেপির বিভিন্ন নেতা লিডার তাদের বক্তব্য তো আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখি। কখনো তাজমহলের ভেতরে তেজমহল, সেই জায়গার নাকি মন্দির রয়েছে, কখনো আবার তারা বলছে দিল্লির লালকেল্লা, কুতুব মিনার, চার মিনার, এমনকি দিল্লির মতো জায়গায় যে জামে মসজিদ রয়েছে তার তলায় নাকি শিব মন্দির রয়েছে, এরকম বিভিন্ন রকম মিথ্যা কথা বলে। এমনকি BJP RSS বিভিন্ন মুসলিম যে সমস্ত এলাকার নামগুলো রয়েছে সেগুলোকে পাল্টে অন্য অন্য নাম দিচ্ছে। একসময় যার নাম ছিল মুঘলসরাই, সেই নামটাকে চেঞ্জ করা হলো দীনদয়াল উপাধ্যায়। একবার ভাবুন, ধর্মের রাজনীতি কোন জায়গায় এসেছে। বিহারের মতো জায়গায় আপনি অ্যানালিসিস করুন, আমাদের আগেই তো সেখানে ভোট হয়েছে। বিহারের মতো জায়গায় যেখানে বিরোধী দল আরজেডি, কংগ্রেস, সিপিএম, সিপিআই বা আরও কিছু রাজনৈতিক দল ইন্ডিয়া জোট করে প্রকাশ্যে বিহারের মানুষদেরকে বলেছে যে তোমাদেরকে আমরা চাকরি দেবো, তোমাদেরকে আমরা শিক্ষা দেবো, কর্মসংস্থান তৈরি করে দেবো, যে বিহারের মানুষরা অন্য অন্য রাজ্যে গিয়ে কর্মসংস্থান করো, তার জেরে আমরা বিহারে প্রচুর সংখ্যক জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে নতুন নতুন কর্মসংস্থানের ফ্যাক্টরি খুলে দেবো, তোমাদের বাইরে যেতে হবে না। কিন্তু দিন শেষে বিহারের মানুষরা রাতের আড়ালে তাদের মেয়েদের ঘরে 10,000 টাকা করে চলে এসেছে ব্যাংকের অ্যাকাউন্টে, তার জেরে তারা পুরোপুরিভাবে বিজেপিকে ভোট দিয়েছে। এমনকি বিজেপির যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদী তারা বলেছে যে আমরা যদি বিহারে জিততে পারি তাহলে সীতার মন্দির তৈরি করে দেবো, যেমন করে বাবরি মসজিদ ভেঙে আমরা রামের মন্দির করেছি। আজ সেই বিহারের মতো জায়গাতে নতুন করে আবার দেখছি নীতিশ সরকার বা এনডিএ সরকার এসেছে বিজেপির সঙ্গে জোট করে। বিহারের মানুষদের সুদিন ফিরেছে? ফেরেনি। বিহারের মানুষরা যে ট্রেনে করে এসে বিভিন্ন রাজ্যে কাজ করতো সেই ট্রেনে করে আবার ফেরত চলে গেছে। কারণ ধর্মের শ্বশুরি এমন একটা জিনিস, প্রত্যেক মানুষ তারা তাদের ধর্ম বাঁচানোর জন্য বিভিন্ন রকম মানুষকে সাপোর্ট করতে পারে। কিন্তু আমি আমার জায়গাতে সত্যি শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান এই জিনিসের থেকে বেশি কোনো প্রায়োরিটি দিই না। আমি জানি যে ধর্ম আমার কাছে ভালো, বড়, কিন্তু সেই জায়গাটা করতে গিয়ে আমার দেশের বা আমার রাজ্যের হিন্দু মুসলমানের ভেতরে ভাবাবেগে আঘাত করে আমার ধর্মটাকে বড় করতে চাইবো, অন্য ধর্মটাকে ছোট করতে চাইবো, একজন অপরজনকে গালাগালি করব, একজন অপরজনের ওপরে চড়াও হব, সে দাঙ্গা লেগে যাবে, দিন শেষে লাভবান কারা হবে? আসলে কিছু সংখ্যক মানুষ যারা ধর্মীয় লড়াই লাগিয়ে দিতে চায়, কারণ এইগুলো লাগিয়েতে তারা তাদের ফায়দা লুটে নেবে। আপনি দেখুন হুমায়ুন কবির সাহেবকেই, 2019 সালে যখন বাবরি মসজিদের রায় হচ্ছিল, সেই জায়গায় হুমায়ুন কবির সাহেব 2019-এ লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটের প্রার্থী। কিছুদিন যাবার পরে হিন্দুদের উপরে ভীষণভাবে গরম বক্তব্য দিয়ে দিয়েছে যে এখানে মুর্শিদাবাদের মতো জায়গায় যেখানে 30% হিন্দুরা রয়েছে এবং 70% মুসলিম, তাদের কেটে মানে হিন্দুদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে।
হাসি লাগে এবং দুঃখ পাই যে এই সমস্ত মানুষ যে ধর্মীয় রাজনীতিগুলো দিনের পর দিন করছে, আখেরে লাভবান কারা হবে? আমি আবার বলছি, তৃণমূল কংগ্রেস যে জায়গা নিয়ে তারা ক্ষমতায় রয়েছে সেই জায়গাতে কিছু সংখ্যক ভোট যদি সংখ্যালঘুদের ভেতর থেকে ভাগ হয়ে যায়, এখানে BJP চলে আসবে, অন্য কোনো রাজনৈতিক দলে আসার সম্ভাবনা নেই। BJP যদি ক্ষমতায় চলে আসে, তাদের রাজ্যসভার যে সমস্ত বিধায়ক রয়েছে সেগুলো যদি বেশি থাকে, তাহলে কে ধরে রাখতে পারবে BJP-র বিভিন্ন আইন কানুন? তারা ক্ষমতায় নেই পশ্চিমবাংলায়, তারপরেও তারা এনআরসি করতে চাইছে, তারা ক্ষমতায় নেই তারপরেও তারা এসআইআর করে এখান থেকে মুসলমানদের 3 কোটি নাগরিককে বাংলাদেশে পাঠিয়ে দেবে বলছে। তারা ক্ষমতায় নেই তারপরেও ওয়াকাফ যে সমস্ত জায়গা রয়েছে সেইগুলোকে হস্তক্ষেপ করে কেন্দ্র সরকারের অধীনে নিয়ে নেবে বলছে। তাহলে ক্ষমতায় এলে কি করবে? BJP-র বিধায়ক অর্জুন সিং হাইকোর্টে পিটিশন দাখিল করেছে, লাউড স্পিকারে আজান দেয়া চলবে না, আজান বন্ধ করে দিতে হবে। তাহলে সে যদি ক্ষমতায় চলে আসে তাহলে তারা কি করবে? যে BJP প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকমভাবে মুসলমানদের ওপরে বিভিন্ন রকম কথা বলছে, কাউকে বলছে রাষ্ট্রবাদী মুসলিম, কাউকে বলছে জঙ্গি আতঙ্কবাদী, কাউকে বলছে রোহিঙ্গা। BJP-র বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বলছেন যেই পশ্চিমবাংলাতে প্রায় 3 কোটির মতো রোহিঙ্গা রয়েছে তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে, কোথায়? বাংলাদেশে। অথচ যদি দিন শেষে দেখা যায় মাত্র 18 থেকে 20 লক্ষ রোহিঙ্গা ছিল, তারা পৃথিবীর বিভিন্ন দেশে ভাগ হয়ে গেছে। কেন্দ্র সরকারের রিপোর্ট অনুযায়ী মাত্র 40,000-এর মতো রোহিঙ্গা রয়েছে দিল্লিতে, তাদের জন্য আলাদা কলোনি করে দিয়েছে। তাহলে আজকে 3 কোটি রোহিঙ্গা কিসের জন্য বলছে না, এখানে যেভাবে হোক এসআইআর কিছু সংখ্যক মুসলমানের নাম বাদ দিতে হবে, কিছু সংখ্যক মানুষকে টাকা দিয়ে খেলাতে হবে, খেলালে তারাও হিন্দু মুসলমান করবে। কিছু মুসলমান যদি টিএমসির পেছন থেকে সরে যায় তাহলে টিএমসি সরকার পড়ে গিয়ে আমরা বিজেপিরা ক্ষমতায় আসবো, আসার পরে দেখবে আমরা কি খেল করতে পারি। একটা দুটো নয়, ভারতবর্ষের 18টা রাজ্যে BJP ক্ষমতায় রয়েছে। সেই রাজ্যগুলো আপনারা একবার ঘুরুন, অ্যানালাইসিস করুন, করার পরে তারপরে যদি আপনাদের মনে হয় সত্যি সেখানকার মানুষরা যারা মুসলিম ধর্ম অবলম্বী, মাথায় টুপি মুখে দাড়ি, রাস্তায় নামাজ পড়তে পারছে, মসজিদগুলো সুষ্ঠু রয়েছে, ঈদে কুরবানি দিতে পারছে, এই জিনিসগুলো আপনাদের যদি মনে হয় তাহলে পশ্চিমবাংলায় BJP নিয়ে আসুন। আর যদি মনে হয় যে না, ইউপির মতো জায়গাতে সেখানে জবাহ করা বন্ধ, ইউপির মতো জায়গাতে কেবলমাত্র দোল খেলার দিনে মসজিদগুলোকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়, সত্যি সেই জায়গাতে কি করুণ দুর্দশায় রয়েছে মুসলমান মানুষরা, যাদের প্রতিনিয়ত প্রতিদিন তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো অত্যাচার করা হচ্ছে, তারা কথা বললে তাদের বাড়িগুলো বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে।
বিভিন্ন মসজিদ মাদ্রাসাগুলো আজকে তুলে দেওয়ার চক্রান্ত করছে। এই জিনিসগুলো আপনাদের সত্যি যদি মনে হয়, তাহলে আমার মনে হয় মুসলমানদের ভেতর থেকে যারা রাজনীতি করতে চাইছে বা করছে, তাদেরকে আগে সর্বপ্রথম একত্রিতভাবে বসে আলোচনা পর্যালোচনা করে করণীয় এবং বর্জনীয় জিনিসগুলো মুসলিমদেরকে জানানো দরকার। আজ হুমায়ুন কবির সাহেব ভাবাবেগে আঘাত করে মানুষদের সেনপত্তি জ্ঞান করে যেভাবে বাবরি মসজিদ তৈরি করেছে, অনেকে সাপোর্ট করেছে, অনেক পীরজাদা পীর সাহেবরা হুমায়ুন কবিরকে বাহবা দিয়েছে যে না, তিনি একটা বাপের বেটার মতো কাজ করেছেন। কিন্তু দিন শেষে এই আলেম ওলামারা কখনো কি মুসলমানদের আগামী দিনের পথ কি, মুসলমানরা দিনের পর দিন যেভাবে BJP RSS এর হাতে গ্রাস হয়ে যাচ্ছে, ভারতবর্ষের মতো জায়গাটা আস্তে আস্তে হিন্দু রাষ্ট্রের দিকে চলে যাচ্ছে। সুতরাং মুসলমানদের করণীয় কি, বর্জনীয় কি, সেই জিনিসগুলো এরা কেউ করে না? দিন শেষে কেবলমাত্র নিজেদের রুটিগুলোকে সেঁকে নিয়ে ধর্মের ভিত্তিতে আমাকে আর আপনাকে লড়াই লাগিয়ে দিয়ে তারা দিন শেষে রুটি সেঁকে নিয়ে ভালো একটা জায়গা চলে যাচ্ছে। বাবরি মসজিদ হোক, একটা না একাধিক হোক, আমাদের সাপোর্ট আছে। বাবরি মসজিদের জন্য যে জায়গাটা বরাদ্দ করা হয়েছিল উত্তরপ্রদেশের মতো জায়গা সুপ্রিম কোর্ট থেকে দিয়েছে, সেই জায়গাটা আজও পড়ে রয়েছে, কোথাও বা গরু চলছে, ছাগল চলছে, কিন্তু সেই জায়গাটা আজও মসজিদ তৈরি করতে পারেনি। মুসলিম পার্সোনাল ল কিসের জন্য? অথচ পশ্চিমবাংলাতে তারা এখানে বাবরি মসজিদ তৈরি করে মনে করছে যে আমরা ভীষণ কিছু করে ফেলেছি, আগামী দিন মুসলমানরাই বহু কিছু করবে। সত্যি কি সেরকম কিছু হতে যাচ্ছে, নাকি পশ্চিমবাংলার মতো জায়গাতে 2026 বিধানসভা নির্বাচনে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে? সত্যি মুসলমানের ভেতরে প্রচুর সংখ্যক বেঁচ ছাতার মতো রাজনৈতিক দল তৈরি হয়েছে, যারা মুসলমান ভোটগুলোকে কাটাকাটি করবে ভীষণভাবে, কারণ তাদের ভেতরে কোনো মিল নেই। আপনারা জানেন না, মুসলিমদের ভেতরে কেউ তবলিগ, ফুরফুরা, আজানগাছি, বেরেলি, লামজাবি, গায়র মোকাল্লি, বিভিন্ন দল মতে ভাগাভাগি। কেউ যদি রাজনীতি করে একজন হয়তো মানবে, দুজন মানবে না। সুতরাং এরকম সিচুয়েশনে মুসলমান ভোটগুলোকে একত্রিত তারা আনতে পারবে না। কিন্তু হিংসা করে কিভাবে বড় নেতা হব, কিভাবে আমার দলটা চাঙ্গা হবে, কিভাবে আমাকে দুজনা চিনবে, এই চিন্তা চেতনা নিয়ে রাজনৈতিক ময়দানে না পাবে, দিন শেষে তারা হারবে, ক্ষতিটা করবে মুসলিমদের, কারণ BJP-কে তারা নিয়ে আসতে চায়। আমরাও চাই যে BJP আসুক, আসার পরে আপনারাও দেখুন যে আপনাদের যে রাজনৈতিক দল আজকে তৈরি করে বড় বড় চড়াং বড়াং কথা বলছেন, BJP আসার পরে আপনি মুসলিম হিসেবে এই রাজনৈতিক দলটা কতদিন করতে পারেন, সেই জিনিসটাও দেখার আছে। সুতরাং 26শে বিধানসভা নির্বাচনে প্রতিটা মানুষের অবশ্যই বুদ্ধি বিবেক করে কিভাবে BJP-কে আটকানো যায়, কিভাবে এই দেশ এই রাজ্যটাকে হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করা যায়, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, কিভাবে উন্নত করা যায়, সেই চিন্তা চেতনা নিয়ে ভোট দেওয়ার জন্য আহ্বান করছি প্রত্যেকটা মানুষকে। আবারও বলছি, ধর্ম নিয়ে রাজনীতি যেখানে হয়েছে সেই জায়গাতে কোনো লাভবান হবে না। দিন শেষে আমি আর আপনি, আপনার ছেলে, আমার মেয়ে, এরকম করে প্রত্যেকে মুখ্য তৈরি হবে। ধর্মের বাহবা দিয়ে আমাদেরকে লড়াই করিয়ে রুটি সেঁকে নিয়ে চলে যাবে সেই সমস্ত ধর্মগুরুরা যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে। কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.